বাসর ঘরে বন্ধু বান্ধবের গাওয়া গানের সুরে স্ত্রীকে নিয়ে নাচ করলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। সম্প্রতি গতকালের রাতে দীর্ঘদিনের তার বন্ধু তথা সহকর্মী প্রীতির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বিজেপি নেতা কৌস্তভ। শ্রীরামপুরে বসেছিল বিয়ের আসর। আজ সমস্ত নিয়ম নীতি পালন করে তার সহধর্মিনীকে সাথে নিয়ে ঘরে ফেরার পালা ব্যারাকপুরের বাসিন্দা বিজেপি নেতা কৌস্তভের। তার আগেই ফুরফুরে মেজাজে নববধূকে সাথে নিয়ে নাচের তালে মাতলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি।
আর কি বাঁধিতে পারি পুরনো মিছিলে, পুরনো ট্রামেতে সারি, ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতোমালা যত লাল আর সাদা, ওরাই আমার ফসল হয়ে শহরে। তোমায় দিলাম, তোমায় দিলাম।
আঠাশ তারিখে।